গোপালগঞ্জে আপনারা যেটা বলার চেষ্টা করেছেন বা বিভিন্ন সময় বলা হয়েছে যে এনসিপিকে টার্গেট করে আমরা তাদেরকে প্রোটেক্ট করেছি, ব্যাপারটা তা নয়। কোনো দল নয়, বরং জীবন রক্ষার্থেই আমাদেরকে এই কাজটি করতে হয়েছিল, যা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সমসাময়িক সময়ে সেনাবাহিনীর বিভিন্ন অভিযানিক কর্মকাণ্ড সম্পর্কে সম্যক ধারণা প্রদান করেন কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেন, চিহ্নিত সন্ত্রাসী গ্রেফতার ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার অভিযানে গত ৪ সপ্তাহে সেনাবাহিনী ৩৭টি অবৈধ অস্ত্র ও ১৭৯ রাউন্ড গোলাবারুদ এবং আগস্ট থেকে এ পর্যন্ত ১২,১১৯টি হারানো অস্ত্রের মধ্যে সর্বমোট ৯,৭২৯টি অস্ত্র ও ৩,৯০,৯৭৫ রাউন্ড হারানো গোলাবারুদ দণ্ড এর মধ্যে ২,৮৭,০৩৩ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এছাড়াও বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত এ পর্যন্ত সর্বমোট ১৬,৪৫৯ জন এবং গত ৪ সপ্তাহে ৮১৩ জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে।
মাদকের বিরুদ্ধে অভিযানে গত ৪ সপ্তাহে সেনাবাহিনী রামপুরা, মোহাম্মদপুর, উত্তরা, ভাসানটেক, ফরিদপুর, কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে সফল অভিযান পরিচালনা করে ৫৫ জন মাদক ব্যবসায়ী এবং গত আগস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট সর্বমোট ৫,৫৭৬ জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। চোরাচালান প্রতিরোধে সেনাবাহিনী গত ১১ জুলাই সুনামগঞ্জ জেলায় একটি ১ কোটি ১২ লক্ষ টাকার ওষুধ সামগ্রী উদ্ধার করেছে। এছাড়াও গত ১২, ১৮ এবং ১৯ জুলাই সিলেট জেলার বিভিন্ন স্থানে চোরাকারবারিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে অবৈধ প্রসাধনী সামগ্রী, পোশাক ও কফি জব্দ করা হয়। বিআরটিএ এলাকায় দালাল চক্র দমনে সেনাবাহিনী গত ১৪ জুলাই বিআরটিএ ঢাকায় অভিযান পরিচালনা করে জনসাধারণের নিকট হতে অর্থের বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স তৈরিতে সহায়তার অভিযোগে ৪ জন দালালকে আটক করেছে। ভেজাল খাদ্যদ্রব্য ও উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযানের পরিচালনার অংশ হিসেবে গত ১৬ জুলাই উত্তরখানে ভেজাল খাদ্য উৎপাদনের সাথে জড়িত একটি প্রতিষ্ঠান তাকদির ফুড বেভারিজকে ১,৫০,০০০ টাকা, সিলেটের রয়্যাল স্লাইস নামক রেস্টুরেন্টকে ১ লক্ষ টাকা জরিমানা সহ সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। অবৈধভাবে নদী হতে বালু ও পাথর উত্তোলন প্রতিরোধে বাংলাদেশ সেনাবাহিনী অভিযানের অংশ হিসেবে গত এক মাসে সুনামগঞ্জ ও সিলেট জেলা হতে ৩৪টি নৌকা, ৭টি বাল্কহেড, ৫টি ড্রেজার মেশিন, একটি পিকআপ ও ৬০,৫০০ সিএফটি বালু উদ্ধার করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট ৯৬ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়। গত ১৬ জুলাই ঢাকার দারুসালাম এলাকায় ৩ জন দুষ্কৃতিকারী মিলে একজন ব্যক্তিকে হত্যা চেষ্টার সময় সেনাবাহিনীর টহল দলের তাৎক্ষণিক হস্তক্ষেপে ভুক্তভোগীকে উদ্ধার করা হয় এবং একজন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও গত ১৭ জুলাই মোহাম্মদপুর এলাকায় মব ভায়োলেন্সের প্রতিরোধ করে ২টি খুনের মামলার আসামিকে একটি বিদেশি পিস্তল ও ৩ রাউন্ড গোলাবারুদ সহ গ্রেপ্তার করে পুলিশের নিকট হস্তান্তর করা হয়।
গত 11 জুলাই তাহমিনা নাসরিন এবং রাশেদা বেগম নামে দুইজন প্রতারক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা হতে নেপালগামী বিমানে বোমা আতঙ্কের মিথ্যা তথ্য ছড়িয়ে সকলের মাঝে ভীতির সৃষ্টি করে। গত 12 জুলাই উত্তরা হতে তাদেরকে গ্রেফতার করা হয়। গত 14 জুলাই ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন বাজার এলাকায় একটি অভিযান পরিচালনা করে বিকাশ প্রতারক ও অনলাইন জুয়া চক্রের মূল হোতা মোহাম্মদ কামরুল মিয়া ও তার চারজন সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত চক্রটি দীর্ঘদিন ধরে কাস্টমার কেয়ার প্রতিনিধি সেজে বিকাশ, নগদ ও ব্যাংক লেনদেনের কথা বলে প্রতারণার মাধ্যমে সাধারণ জনগণের থেকে অর্থ জব্দ করে বিদেশে পাচার করত। গত 26শে জুন মোহনপুর এলাকায় জমি নিয়ে বিরোধের জেরে শাহনাজ ও হালিমা নামে দুই নারীর শরীরে মরিচের গুঁড়া মেশানো গরম পানি ঢেলে নির্মমভাবে নির্যাতন করা হয়। এ ঘটনায় উভয় গুরুতরভাবে আহত হয়। ঘটনার পর সেনাবাহিনী অভিযুক্ত 6 জনকে আটক করেছে। সাধারণ জনগণের নিরাপত্তা, দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।
Tasnuva Bishi, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।